আমার ভাতিজা মোহাম্মদ মিরাজুল সিদ্দিকি, আমি ভাতিজিকে বলছিলাম, আমি ভাতিজিকে জানাচ্ছিলাম যে দেখো, আমাকে বলছিল মিরাজুল, আমি আজ মিরাজুলকে পাশে বসিয়ে বলছি, মিরাজুল আমাকে বলছিলেন যে চাচা যান, চাচা যান, কিছু লোক তো আমাদের ভণ্ড বলেছে, কিছু লোক তো আমাকে ছোট বড় বলে। আমি মিরাজুলকে বলেছিলাম, বাপ মিরাজুল, কখনো ওই বেদা বেদাতিদের কথাই ভেঙে পড়ো না, ওই বেদাতিদের কথাই কখনো নিজেকে ছোট মনে করো না, নিজেকে কম ভেবো না। নিজেকে আল্লাহ পাওয়ার দিয়েছে, নিজেকে আল্লাহ তাকত দিয়েছে, দিন ইসলামের খেদমত করছো, দিন ইসলামের পক্ষে কথা বলছো, নিজের বড় ভাই পীরজাদা আব্বাস সিদ্দিকীর পক্ষে কথা বলছো তুমি। আমি সব সময় সমস্ত পীরজাদা পীর সাহেবরা তোমার জন্য খাস করে দেওয়া চাই, তুমি বড় হও, আরো ভালো করে দিন ইসলামের খেদমত করো, মানুষের অধিকার নিয়ে লড়ো, আমরা সব সময় চাই। আমাকে বলছিলেন ভাই চাচা যান, আমাকে বলছিলেন চাচা যান, এইরকম মানুষ তো ভণ্ড বলে বলে বলুক। আমাকে সে যেদিনকেই বলেছে ভণ্ড, সেই দিনকেই আমার কাছে খবর গেছে। আমাকে বলছে, কাঁদছে আর বলছে হৃদয়টা ভেঙে চলে যাচ্ছে। বলছে আমার ভাইকে বলছে আমাদেরকে ভণ্ড বললো, চাচা যান ভণ্ড বলেছে, বলছে কচি বলুক, কষ্ট পেও না।